আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি নবম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের 6.3.2 প্রবন্ধের গঠন বুঝি সভ্যতা সংকট প্রবন্ধটি পড়া হয়ে গেলে নিচের প্রশ্নগুলোর উত্তর ডান কলামে লিখো। সহপাঠীদের সাথে তোমার উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। প্রশ্নে দুইটি কলাম এবং পাঁচটি সারি দেওয়া আছে। পাঁচটি সারিতে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্নটি হচ্ছে প্রবন্ধটি কোন বিষয় নিয়ে লেখা? এখানে এর আনসারে লিখবেন, চিন্তাহীনতা সংস্কৃতি আধুনিক সভ্যতার অগ্রগতিতে এক বিরাট প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে। তারপর দ্বিতীয় সারিতে বলা হয়েছে ভূমিকায় লেখক কি বলেছেন। এর আনসারে আপনারা লিখবেন, সভ্যতার পথে অগ্রসর হতে হলে চিন্তা ও যুক্তি চর্চা গড়ে তুলতে হবে। তারপরের প্রশ্নটিতে বলা হয়েছে মূল আলোচনায় কোন কোন বিষয়ের অবতারণা করেছেন। এর আনসারে লিখব, চিন্তাহীনতাই বর্তমান সভ্যতার বড় সংকট। চিন্তাহীন মানুষ অতি যান্ত্রিকতায় ভুলতে বসেছে জীবনের মূল ও মহত্ব। তারপরের প্রশ্নটি হচ্ছে উপসংহারে লেখক কি বলেছেন। এর আনসারে লিখব, বর্তমান সভ্যতায় গভীর জীবন দর্শনের যে শূন্যতা রয়েছে, চিন্তা ও যুক্তির চর্চার মাধ্যমে তা দূর করা আবশ্যক। তারপর প্রশ্নটিতে বলা হয়েছে গঠনের দিক থেকে প্রবন্ধটি কোন ধরনের। এর আনসারে আপনারা লিখবেন, গঠনের দিক থেকে সভ্যতার সংকট প্রবন্ধটি বিশ্লেষণধর্মী। এবং লাস্টের সারিতে বলা হয়েছে বিষয়ের দিক থেকে প্রবন্ধটি কোন ধরনের। এর আনসারে আমরা লিখব, সভ্যতার সংকট প্রবন্ধটি সংস্কৃতি বিষয়ক প্রবন্ধ। এখানেই এই প্রশ্নটির সমাধান শেষ। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।